আজকে আমি একটা কলার মোচা আর একটা ডিম দিয়ে অনেক মজার একটা রান্না করব। আর আজকে আমি এটা রান্না করেছি পরে আমার বাসার সবাই কিন্তু এটা দিয়ে পেট ভরে ভাত খেয়েছে, এতটাই মজার হয়েছিল, খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। আমি প্রথমে বাগানে চলে আসলাম, আমাদের নিজেদের কলা বাগানে কলার মোচা কাটার জন্য। এগুলো কিন্তু আমাদের নিজেদের কলা গাছ। আমি লাঠির মাথায় কাঁচি বেঁধে কলার মোচা কেটে নিয়েছি। আমি দুইটা কলার মোচা কাটছি, এখান থেকে আজকে আমি একটা কলার মোচা রান্না করব। আমি প্রথমে কলার মোচাগুলো বেছে নিচ্ছি, প্রথমে কিছুটা ফেলে দিলাম, তারপরে আমি বেছে নিচ্ছি। এই যেভাবে বেছে নিতে হবে। তারপরে এই যে কলার মোচার মাঝে শক্ত দুটো অংশ আছে, এগুলো কিন্তু একটা একটা করে বেছে ফেলে দিয়েছি। তারপরে সুন্দর মতো চিকন চিকন করে কেটে নিয়েছি। এভাবে চিকন করে কাটতে হবে। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। হাতের অবস্থা কিন্তু 12টা বেজে গেছে। একটা লেবু দিয়ে এক টুকরো লেবু দিয়ে ঘষে ধুয়ে নিলেই এটা ঠিক হয়ে যাবে, সম্পূর্ণ হাত পরিষ্কার হয়ে যাবে। এখন আমি কলার মোচা রান্নার পরে যাতে কালো না হয়ে যায়, কষটা যাতে সুন্দর মতো চলে যায়, এর জন্য একটু হলুদের গুঁড়ার পানি দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে রান্না করার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। আমি রান্না করতে চলে আসলাম। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। দুইটা শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম তেলের মাঝে। মরিচটা একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মরিচটা যখন ভাজতে ভাজতে কালো হয়ে গেছে, এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখন একটু কিছুক্ষণ সময় একটু ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি কলার মোচা যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সে কলার মোচাগুলো দিয়ে দিচ্ছি। এখন সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কোনো এ রান্নায় কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। আমি যে তেল দিয়েছি এই তেলের মাঝে কিন্তু কলার মোচাটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করলেই হবে। 5 মিনিট পরে ফিরে আসলাম। কলার মোচা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জাল করে তারপরে মাঝখান দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। এই যেভাবে মাঝখানে কলার মোচার মাঝে যে তেলটা আছে সেটা এসে জমা হবে। এই তেলের মাঝে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। বড় একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটার মাঝে সামান্য একটু লবণ ছিটা দিয়ে দিলাম। এখন আমি একটু ডিমটাকে একটু ভেজে নিচ্ছি, ভেঙে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আমি কলার মোচার সাথে সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই ডিম দিয়ে কলার মোচা রান্না করলে খেতে এতটাই মজার হয়। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, সেটা খেতেও কিন্তু মজার হয়।
ডিম ভাজা হয়ে গেছে, এখন কলার মোচার সাথে সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে এখন আমি আরও 5 মিনিট রান্না করে নেব, তাহলে আমার কলার মোচা রান্না হয়ে যাবে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজার হয়। আপনারা একবার হলো বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আজকে কিন্তু আমার বাসায় সবাই এটা দিয়ে পেট ভরে ভাত খেয়েছে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো কলার মোচা রান্না রেডি। কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।